another topic আজ আমরা ভিন্ন আরেকটি জিনিস শিখতে যাচ্ছি বলি হি ইজ গোয়িং যদি মেয়ের ক্ষেত্রে বলি শি ইজ গোয়িং যদি বলি সে কাজ করছে হি ইজ ওয়ার্কিং or শি ইজ ওয়ার্কিং যদি বলি সাকিব লিখছে সাকিব ইজ রাইটিং মিথিলা কাজ করছে মিথিলা ইজ ওয়ার্কিং যদি বলি সানজানা খাচ্ছে সানজানা ইজ ইটিং যদি বলি আদ্রিতা ঘুমাচ্ছে আদ্রিতা ইজ স্লিপিং যদি বলি মিথিলা গল্প করছে মিথিলা গল্প করছে মিথিলা ইজ আ স্টোরি এভাবে আরো নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে আমরা সক্ষম হবো থ্যাংকফুল ফর ওয়াচিং দ্য ভিডিও